গোপন খবরের ভিত্তিতে শ্রীভূমি জেলা বন বিভাগের এসিএফ পাথারকান্দি ফরেস্ট রেঞ্জের কর্মীরা তিনটি পৃথক পৃথক অভিযানে নেমে বিপুল পরিমাণে চেরা সেগুন কাঠ সহ একটি কাঠ চেরার ব্যান্ড সমিল এবং একটি এক্সিভেটর বাজেয়াপ্ত করেছেন। জানা গেছে, আগাম খবরের ভিত্তিতে মঙ্গলবার বিকেলে এসিএফ শামসুদ্দিন লস্কর পাথারকান্দি ফরেস্ট রেঞ্জের কর্মীদের সঙ্গে নিয়ে স্থানীয় লক্ষ্মীপুর এলাকার হাতির গুলে হানা দিয়ে মাটির নিচে পুঁতে রাখা প্রায় দুশো সিএফটি চোরাই সেগুন কাঠের লগ বাজেয়াপ্ত করেন। পরে কাঠারগুলো কাঠগুলো নিয়ে আসা হয় বিভাগীয় কার্যালয়। এদিকে বুধবার বিকালে এসিএফ বাবু নেতৃত্বে একদল বনকর্মীরা নিলামবাজার এলাকার মদনপুর ব্রাহ্মণ শাসন এলাকায় হানা দিয়ে এক ব্যক্তির বাড়ি থেকে একটি কাঠ চেরার ব্যান্ড সমিল বাজেয়াপ্ত করেন। এই দিনের অপর আরেক অভিযানে উক্ত দলটি অভিযান মহিষাসন এলাকা থেকে একটি লাল মাটি কাটার কাছে যুক্ত এক্সিভেটর বাজেয়াপ্ত করেন। পরে সমিল সহ এক্সিভেটরটি নিয়ে আসা হয় বন বিভাগের সদর কার্যালয়। তবে তিনটি অভিযানে কোনো ধরপাকড়ের খবর পাওয়া যায়নি। এ ব্যাপারে এসিএফ শামসুদ্দিন লস্কর জানান যে তিনটি কাণ্ডে বন বিভাগের পক্ষে তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে বন আইনে ব্যবস্থা গ্রহণ করা হবে। পাথারকান্দি থেকে তপন রায়ের রিপোর্ট, Longai TV.